নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ঈশ্বরের কৃপায় ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু টিপস ফলো করে কাজ করি, তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। বন্ধুরা, আমরা যখন গুঁড়ো মশলা বাড়িতে তৈরি করি বা গুঁড়ো মশলা বাইরে থেকে কিনে এসে প্যাকেট কিনে নিয়ে এসে ঢেলে রেখে দেই, তারপরে সেটা আমরা ব্যবহার করতে থাকি, সেটাতে কিন্তু হাওয়া ঢুকে সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা দানা চাকা বেঁধে যায় আর নষ্টও হতে থাকে। বেশি দিন কিন্তু যায় না, সেটা বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে বেশি হয়ে থাকে, নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যদি কিছু টিপস ফলো করে তারপরে কিন্তু সংসারের কাজগুলো করি, তাহলে কিন্তু সেই জিনিসগুলো কিন্তু আর নষ্ট হবে না। তো কি করতে হবে বন্ধুরা, এটার মধ্যে আমাদের একটা কাজ করতে হবে, সেটা বন্ধুরা নিয়ে নিতে হবে নুন। হ্যাঁ বন্ধুরা, সামান্য পরিমাণে এখানে যদি আমরা নুন দিয়ে দেই, তাহলে কিন্তু বন্ধুরা এটা দানা দানাও বাঁধবে না, নষ্টও হবে না। আর কিন্তু আমরা কিন্তু এটা অনেক দিন রেখে কিন্তু যতদিন না শেষ হচ্ছে ততদিন রেখে খেতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না। এভাবে করে যদি নুনটা এটার মধ্যে মাখিয়ে তারপরে আমরা এটা আটকে রেখে দেই, তাহলে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি বন্ধুরা ভালো লেগেছে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিও। তো বন্ধুরা, তোমাদের ভিডিও, একটা ভিডিও তোমাদের লাইক করা কিন্তু বন্ধুরা আমাদের ভিডিও করার কিন্তু আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। তো তোমরা কিন্তু ভিডিওতে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই তো নেল পালিশ পরতে ভালোবাসি, আর নেল পালিশ পরতে গিয়ে একটা প্রবলেম হয় কি, নেল পালিশ যখন আমরা আটকে রেখে দেই, নেল পালিশটা দেওয়ার পর সেটা কিন্তু পরবর্তীতে যখন আবার দিব তখন কিন্তু খুলতে পাওয়া যায় না, খুব কষ্ট হয়, অনেক কিন্তু অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়। তো বন্ধুরা, এরকম হওয়ার কারণও কিন্তু রয়েছে, তো যথেষ্ট কারণ রয়েছে। তো এভাবে করে যখন আমরা নেল পালিশটা ব্যবহার করি, তারপরে যখন নেল পালিশটা ব্যবহার করার পর আমরা আবার রেখে দেই, তখন যে সাইডগুলোতে রয়েছে সেই সাইডগুলোতে নেল পালিশ লেগে এটা কিন্তু শুকিয়ে আটকে যায়। তো বন্ধুরা, আমরা যদি এখানে নেল পালিশটা দেওয়ার পর যদি এখানে নেল পালিশের মুখটার মধ্যে ভালো করে এরকম করে হালকা করে ভেসলিন একটু লাগিয়ে দেই, তাহলে কিন্তু বন্ধুরা যে সাইড দিয়ে পড়ে যে আটকে যাবে সেটা কিন্তু হবে না, শুকিয়ে যাবে না, এটার মধ্যে কিন্তু এরকমভাবে আটকে যাবে না। আর কিন্তু টাইট করে যে শুকিয়ে যাবে, লেগে যাবে, মুখটা লেগে যাবে, সেটা কিন্তু কখনোই হবে না। এভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে আমরা কিন্তু নেল পালিশের ঢাকনাকে লাগিয়ে দিতে পারি। তো যখন খুশি তোমরা খুলতে পারো, কোনো রকমভাবে টাইটভাবে যে লেগে যাওয়া সেটা কিন্তু হবে না। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা যখন লিপস্টিক পরি, কোথাও যাই, তো কোনো অকেশনে যাই, সেখান থেকে এসে আমাদের এই লিপস্টিকগুলো উঠাতে হয়। কেননা এই লিপস্টিক এই ধরনের জিনিসগুলো আমরা যে মুখে মাখি সেটাও কিন্তু তাই হয়, সেটা কিন্তু আমাদের স্কিনের জন্য কিন্তু খারাপ। তো বন্ধুরা, স্কিনের জন্য খারাপ অনেকেরই আছে, একদমই শ্যুট করে না।
তো বন্ধুরা দিয়ে তারপরে কিছুক্ষণ পরে আমাদের যদি মুছে ফেলি তাহলে কিন্তু কোনো রকমই ক্ষতি হয় না। তো বন্ধুরা এটা যদি আমাদের এটা পরিষ্কার করার জন্য যদি কোনো রকম ঘরে আমাদের সলিউশন না থাকে তাহলে আমরা কি করব। তো বন্ধুরা প্রত্যেকের ঘরেই তো নারকেল তেল থাকে, আর নারকেল তেল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই জিনিসগুলো কিন্তু উঠিয়ে নিতে পারি। তো বন্ধুরা দেখো সামান্য পরিমাণে এক ফোঁটা নারকেল তেল দিবে, নারকেল তেল দেওয়ার সাথে সাথেই দেখতে পারবে খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে যাবে। তো দেখো নারকেল তেল দিয়ে একটু আঙুল দিয়ে এখানে নেড়ে নিচ্ছি, তাতেই দেখো কত হালকা হয়ে গেল। তারপর একটি সুতির কাপড় দিয়ে এটাকে মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো এভাবে করেই কিন্তু আমরা কিন্তু এইগুলো উঠিয়ে নিতে পারি। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমরা যখন কোথাও যাই তখন তো আমাদের চার্জারটাকে নিয়ে যেতে হয়, আর চার্জারটা এখন নিতেই হবে এরকম কিন্তু ব্যাপার হয়ে গেছে, যেহেতু প্রত্যেকের হাতেই মোবাইল রয়েছে। তো চার্জারগুলো যেহেতু আমরা ব্যাগে যখন নেই তখন কিন্তু যতই আমরা গুছিয়ে রাখি না কেন চার্জারটা ভিতরে গিয়ে কিন্তু সেই এলোমেলো হয়ে যায়, সব জিনিসের সাথে এলোমেলো হয়ে যায়। কোনো কিছু টান দিতে গেলে চার্জারের তারটা বেরিয়ে আসে, এরকম করে কিন্তু আমাদের খুব অসুবিধা হয়। তো বন্ধুরা আমরা যে কিছু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু বন্ধুরা আমরা কিন্তু এই জিনিসটাকে গুছিয়ে নিতে পারি। তো কিভাবে করব সেই টিপসটি তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো এরকম করে লম্বালম্বিভাবে এই তারগুলোকে যদি আমরা এরকম করে গুছিয়ে নেই তাহলে কিন্তু বন্ধুরা গুছিয়ে নিয়ে তারপর যদি আমরা যে রাবার ব্যান্ড বা এরকম ধরনের গার্ডারগুলো যদি লাগিয়ে নেই তাহলে কিন্তু আমরা খুব সহজে এটাকে গুছিয়ে নিতে পারি। তো ব্যাগের মধ্যে আমরা যেভাবে রাখবো, যে জায়গাতে রাখবো ঠিক সেই জায়গাতেই থাকবে, কোনো রকম নড়চড় হবে না আর এলোমেলো হয়ে থাকবে না। একটার পর একটা টান দিলে যে আরেকটা বেরিয়ে আসবে সেটাও কিন্তু হবে না। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটিও ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও বন্ধুরা, তাহলে কিন্তু আমি বুঝতে পারতাম আমার বন্ধুরা দেশের কোন কোন জায়গায় রয়েছে। তো বন্ধুরা চলো তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমরা নেল পালিশ তো পরতে যাই, নেল পালিশ পরতে গিয়ে অনেক সময় কি হয়, বাচ্চাদের হাত লেগেই হোক, বাচ্চাদের হাতের থেকেই হোক আর বড়দের হাত থেকেই হোক, কোনোভাবে হয়তো নেল পালিশটা নিচে পড়ে গেল বা হয়তো কোনো কারণবশত বাচ্চারা দুষ্টামি করতে করতে দেয়ালে অর্থাৎ টাইলসে লাগিয়ে ফেললো, তখন কিন্তু সেটা দেখতেও বাজে লাগে আর উঠাতে না পারলে কিন্তু তখন প্রচণ্ড রাগও হয়। তো বন্ধুরা তখন আমরা বাচ্চাদের উপরে হয়তো রাগারাগি করি বা নিজেদের উপরে প্রচণ্ড রাগ হয় যে এটা কি হলো, এটা এভাবে এখন কিভাবে উঠাবো, নানা রকমভাবে টেনশন করতে হয়। তো বন্ধুরা সেরকম কিন্তু একদমই টেনশন করতে হবে না, বাচ্চাদের আর বকাঝকাও করতে হবে না। তো বন্ধুরা দেখো নেল পালিশটা কিন্তু একদম কিন্তু শুকিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমি কিছুটা সময় দিয়েছি যাতে শুকিয়ে যায়, তারপরে আমি তোমাদের কাছে শেয়ার করব সেজন্য। তো বন্ধুরা কি নিতে হবে, সামান্য পরিমাণে আটা নিয়ে নিতে হবে। তো সামান্য পরিমাণ আটা নিলেই কিন্তু এই নেল পালিশটাকে খুব সহজেই আমরা উঠিয়ে নিতে পারবো। তো বন্ধুরা দেখো এই আটাটা কিন্তু আমাদের ঘরে বাড়তি যে নষ্ট হয়ে যাওয়া আটা, সেই নষ্ট হয়ে যাওয়া আটাটাই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। তোমাদের কিন্তু এরকম তোমরা ভালোও নিতে পারো, খারাপ আটাও নিতে পারো, কোনো রকমই অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে যদি সঙ্গে সঙ্গে তোমরা তোলো তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি উঠে যাবে। আর যেহেতু এটা শুকিয়ে গেছে সেটা কিন্তু একটু সময় লাগবে, কিন্তু বন্ধুরা উঠে যাবে। দেখতেই পাচ্ছ খুব সহজে কিন্তু উঠে গেল, কিন্তু সময় একটু সামান্য পরিমাণ বেশি লাগলো, সঙ্গে সঙ্গে যেটা লাগতো তার থেকে একটু বেশি লাগলো, কিন্তু পরিষ্কার হয়ে গেল, একদম কিন্তু পরিষ্কার হয়ে গেল। এখানে কিন্তু একদম লেগে রইল না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, এভাবে করে কিন্তু শুধু সামান্য একটু আটা দিয়ে আমরা কিন্তু খুব সুন্দরভাবে এরকমভাবে নেল পালিশ যদি পড়ে যায় সেটা কিন্তু উঠিয়ে নিতে পারি। তো বন্ধুরা তোমাদের কাছে আশা করি এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে টিপসটি তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলো না এবং পরিবারের কাছেও শেয়ার করতে বন্ধুরা ভুলো না। এভাবে সামান্য পরিমাণে আটা দিয়ে এরকম করে নেল পালিশ ওঠানো এটা সকলের কাছে শেয়ার করো, তাহলে সকলেরই একটু উপকার হবে। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা এই গরমে যখন বাচ্চারা পড়তে বসে বা আমরা পড়তে বসি তখন কিন্তু বন্ধুরা বা কোনো পুঁথিগত কোনো যে কোনো জিনিস আমরা হয়তো পড়তে বসলাম, সেই পিসটা কিন্তু বারবার উঠতে থাকে। বিশেষ করে বাচ্চাদের কিন্তু খুবই অসুবিধা হয়, তাদের কিন্তু পড়ার মনোযোগটা একদমই নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা এইসব খেয়াল তো মায়েদেরকেই রাখতে হয়, আমাদের মহিলাদেরকেই তো রাখতে হয়। তো বন্ধুরা আমরা যদি মহিলারা এই কিছু টিপস ফলো করি তাহলে কিন্তু আমরা কিন্তু বাচ্চাদেরকে মনোযোগটা ফিরিয়ে আনতে পারি। তো কিভাবে এভাবে করতে গরমের দিন এরকম পড়তে ফ্যান তো আমাদের দিতেই হবে, আর এরকম করে গরমের মধ্যে পড়াটাও অসুবিধা হয় যে পিসটা যদি বারবার করে উড়ে যায় সেটা তো আমাদের সমস্যা। সেই সমস্যা থেকে মুক্তি পেতে তোমাদেরকে আমি টিপস একটু শেয়ার করছি। তো বন্ধুরা দেখো এই ধরনের ক্লিপগুলো তো আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। তো এই ক্লিপগুলো যখন পড়তে বসবে বাচ্চারা বা বড়রা, হয়তো এরকম ধরনের বই নিয়ে বসলো, তখন এরকম দুটো ক্লিপ নিয়ে দিলে, ক্লিপ নিয়ে এরকম করে ক্লিপগুলো লাগিয়ে দেবে। ক্লিপগুলো যদি লাগিয়ে দাও তাহলে কিন্তু যতই হাওয়া উড়ুক, হাওয়া হোক না কেন পিসটা কিন্তু আর উড়বে না। আর এভাবে করে যদি তোমরা লাগিয়ে দাও উঠাতেও কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না। হয়তো পিসটা উঠাতে গেলে একটা পিসটা পরে তারপরে আবার আরেকটা পিসটা উঠাতে গেলে সেটাতেও কিন্তু প্রবলেম হবে না। তোমরা কি করে উঠাবে দেখো বন্ধুরা, এভাবে করে কিন্তু এরকম করে খুলে নিয়ে তারপরে তোমরা উঠিয়ে আবারও লাগিয়ে দিলে কোনো রকমই অসুবিধা হবে না। এভাবে করে খুব সহজেই তোমরা কিন্তু পড়ার মনোযোগটা বাচ্চার কিন্তু ফিরিয়ে আনতে পারবে। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। কেমন?